তো ফোনটা দাও, একটা ফটো তুলে দিই।
নেট স্লো হবে।
ও, এবার ঢেউটা।
হ্যাঁ?
ঢেউ, ঢেউ। শঙ্করপুরে এত ঢেউ, এত ঢেউ। আর মা মিষ্টিকে নিয়ে যে ফটো তুলছে, বাবা। মিষ্টি! মামা!
8টা বাজে। খাবে তবে আপনারা।
ঢেউটা, ঢেউটা কি হচ্ছে?
কটার সময় বলো তো বেবি?
হুম?
বৃষ্টি আসবে কটার সময় বলো তো? হ্যাঁ। You mean to say আমার?
Rida, hi, hi, hello. Hello.
ये दीघा, दीघा, दीघा का एक जगह है जो शंकरपुर, उसी जगह का व्यू है।
ऊपर है।
और आज पानी का ये थोड़ा ज्यादा है। दीघा, दीघा, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর।
47।
ভালো, thank you. Digha कहाँ पे है? दीघा पूर्व मेदिनीपुर में है, वेस्ट बंगाल। क्यूट सा बेबी।
এখানে ফাঁকা বসে গেছে, চলো ওই দিকে বসবে একটু, চলো। এখানে ফাঁকা কিছু নেই।
कोई आना चाहता है तो जरूर आओ, घूमने का जगह है बहुत अच्छा।
লাইটিং ফাইটিং আছে, একটু ওই দিকে বসবে, চলো। ফাঁকা জায়গায় ফাঁকা করতে
চল মামা, ঘুমু করে চলে এসেছো।
চলো ওই দিকে গিয়ে বসবে, এখানে ফাঁকা হয়ে গেছে। মানে লাইটিং ফাইটিং আছে।
My mom, my father, my বেটি। চলো।
চলছে রে।
নেট চলছে তো?
না, ব্যাগ ধরো, ব্যাগ ধরো। ছেড়ে।
ওমা, বেলটা তুলে নাও। আসো বাইরে দেখাই, আসো বাইরে দেখাই কচ্ছপের মুখটা। জলোচ্ছ্বাস কচ্ছপ। এই যে, এই যে দেখো একটা কচ্ছপ বানানো রয়েছে, কত সুন্দর দেখতে। এই যে মা যাও, কচ্ছপের মুখটা দেখো। না না, বাড়ি যাচ্ছি না, এই যে একটু আর কয়েকটা জায়গা ঘুরবো। এই দেখো কচ্ছপ, দাঁড়াও। এই যে কচ্ছপটার কত প্রতিভা।
কচ্ছপ এখনো জলোচ্ছ্বাস দেখো বাড়ছে। আমি এই একটু আগে দীঘা থেকে বাড়ি ফিরলাম। ও ভালো, খুব ভালো। আর আমরা এই মাত্র আসলাম। এই যে দেখো একটা হরিণ আর হরিণের বাচ্চা। চল মাম চল মামা। দেখো এতে কিছু তেলাপিয়া মাছ ভরা। ও মা, তোমার ফোনটা বের করে আমার হাতে দাও, ফটো ফটো তুলবো। আমি লাইভ করছি তো, ফটো তুলতে পারবো না। আমি চা বুঝলাম। ও ও এখানে দাঁড়া, ফটো তুলবো।
ওই ছোকরা হাসবে না, ছোকরা হাসবে না।
এইদিকে এইদিকে এইদিকে
জীবনে খালি মেনে
ওইদিকে চলো, এনজয় করো। হ্যাঁ তো তুমি এসে কেমন এনজয় করলে? দেখো আমাদের দাদার দোকান। ভালো আছো? কত বড় বড় আনারস।
নিবে একটা।
ও যখনই আসে ঘোরে। কি খাবে ও মা, কি খাবে না? Thank you for support. Subscribe complete. My all subscribe love you.
হ্যাঁ
Dhruba, congratulation.
হ্যাঁ, না কাঁচা ভালো হবে, ভালো হবে, ভালো।
কিছু খাবে না?
এবার চলে এসো।
দুদিকে পা দিয়ে বসো। এই দেখো
100 নিয়ে যাবো, 100 100 নিয়ে যাবো।
না।
এই যে দেখো গোল্ডেন ভিউ, গোল্ডেন ভিউ, কত সুন্দর একটা হোটেল। আর এই যে my mom মিষ্টি গোল্ডেন ভিউ, কত সুন্দর একটা ভিউ, সত্যি ভিউটা। এই যা লাইট গুলো জ্বলছিল, আমরা যখন আসলাম তখন লাইট গুলো জ্বলছিল, এখন লাইট গুলো বন্ধ করে দিয়েছে। এই যে দেখো আমার মিষ্টির মতো একটা, এটা মিষ্টি বয়। মায়াকালী মন্দিরে নিয়ে যাবে একদিন।
বসে না।
কেন কথা বলছিস ঠাকুর দেবতার নামে?
লাইটটা এমনি লাগিয়েছো?
হ্যালো,
হুম, বলো। এই তো আমি একটু ওদিকে এসেছি, বলো।
আমরা এখন চলে যাচ্ছি শঙ্করপুর থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা যাব দীঘা।
কেন গো? কি আনবো?
এই যে
হ্যাঁ, আসবো এক্ষুনি। আচ্ছা ঠিক আছে।
বিল্ডিং তৈরি হচ্ছে শঙ্করপুরে, নতুন হোটেল রেডি হতে হতে তোমরা চলে আসবে।
তোমাকে ওদিকে আমি কি করছো?
Yes, no problem.
আসবো, খাবার টাবার
তাজপুরটা কোথায় গেল? ও তাজপুর অব্দি আমরা যাইনি। বিল্ডিং গেছি। সুন্দর, কত সুন্দর। এই দেখো বোর্ড, দীঘা মোহনা উড়িষ্যা সীমানা, কাঁথি উড়িষ্যা সীমানা 13 কিলোমিটার। এই নেক্সট এর একটা আছে। আমরা চলে এলাম এখন দীঘা ওভারব্রিজ। না দীঘা নয়, এটা এটা শঙ্কর।
শঙ্করপুর। একটা টাইম ছিল যখন মোহনা বন্ধ ছিল, তখন এখানে প্রচুর লঞ্চ দাঁড়িয়ে থাকতো, বাট এখন একটাও নেই, সব লঞ্চ বেরিয়ে গেছে মাছ ধরতে। এই দেখো, তিনজন স্কুল এসে দাঁড়িয়ে আছে। হ্যালো হ্যালো, সেই ভাইরাল বিচ, যেখানে সবাই এসে রিল বানায়, ভিডিও বানায়। দীঘা, দীঘা ভাইরাল বিচ। সবাই ভিডিও বানাচ্ছে। সাজিয়েছে। তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে কি বাউল গান। দেখো বাউল গান, বাউল গান গাইছে। বাউল গানের পাশে কিছু মানুষ বসে আছে। যায়নি, রাতে বেরোবে তাই। দেখো চন্দনেশ্বর মন্দির 13 কিলোমিটার, উদয়পুর 11 কিলোমিটার, নয়াকালী মন্দির তাজপুর 7 কিলোমিটার। এই হয় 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 আয় বালা আ হ্যালো।
বাবলা গাছ, বাবলা।
বাবলা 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 বাবলা, দেখো শুধু বাবলা গাছ। আর ওই যে দেখো সব লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, সবাই যাবে মাছ ধরতে। দীঘা।
বা মাংস মানে জিজ্ঞাসা করে দেখি।
জানি না, চলো জিজ্ঞাসা করছি।
সেটা আমি
কি আনবো? সি কালকে দিনের বেলা করবো। ভোলা মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে।
মুরগি মাংস জিজ্ঞাসা করো। এখানে কই যা
কেন ফ্রিজে তো আছে।
ঠিক আছে।
2 4 কত 5 6। মাছের রাজা ইলিশ। আজকে দীঘাতে অনেক ইলিশ উঠেছে আর অনেক কমে। 600 টাকা কিলো ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তাড়াতাড়ি বন্ধুরা চলে এসো, দীঘাতে ইলিশ মাছ খাবে। 600 টাকা কিলো ইলিশ মাছ। আমার বাবা মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিচ্ছু খেলাম না, খালি মুখে চলে এলো।
জিজ্ঞাসা করলাম অথবা তোমরা না বললে আমি কি করবো?
তুমি কিচ্ছু বলনি, মিথ্যা কথা বলবে না।
আমি
My father and my mother কোথায় গেল? ব্রেকটা মারলো। গাড়ি জীবনে চালাতে শিখেছিস?
খতম, বাবা হারিয়ে গেছে।
আমার বাবা মা কই? আমার মাকে খুঁজে পাচ্ছি না।
তখন ছেড়ে দিয়ে পালিয়ে গেলে দিতে পারবে?
না না, আমি তো রাস্তা চিনি না।
পেটটা দেখতে হবে, পেট।
আমার মাকে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কই গেল?
My mom,
আস্তে আস্তে।
my mom আসতেছে। ওই দেখো আমার মা আসছে, ওই দেখো। তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি খুঁজে পাচ্ছিলাম না।
8 বছরের গাড়ি।
মা নিম পাতা তুলছিল। এই দেখো আমার মা নিম পাতা তুলছিল এত রাতে।
দেখো দেখো রাত্রেবেলা নিয়ে মিষ্টি দেখো কিভাবে দেখছে আমাদের। দেখো মামা, কুচি মাম্মা, ইস আজকে অমাবস্যা, দেখো জল উঠেছে, দেখো কত উপরে। জানি না বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিনা, কিন্তু মানে দেখো জল, এই দেখো লঞ্চ দাঁড়িয়ে আছে, মাছ ধরতে যাবে, মাছ ধরতে হচ্ছে, মাছ ধরে ফিরছে। কি করে নি সামনে ক্যামেরা তো। ইস, জলে জল, জলে জল। আর ওই দেখো, ওই যে দেখো ওইখানটায়, ওটা হচ্ছে জগন্নাথ মন্দিরের মাথার এটা দেখা যাচ্ছে ওই যে ওখানে। আর ঠিক এইখানটা, এই যে এইখানটায় রয়েছে দীঘার শ্মশান। এইখানটায় রয়েছে দীঘার শ্মশান। ওমা, ওই যে ওখানে দীঘার শ্মশান, ওই যে দীঘা শ্মশান, ওই যে দীঘা শ্মশান। আর ওই হচ্ছে মন্দির। বন্ধুরা তোমরা এত কঞ্জুস কেন? আমার ভিডিওটা দেখতে পাচ্ছ না? কঞ্জুসি করো, শুধু কঞ্জুসি। ওই যে শ্মশান। এবার দেখো ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার পুরোপুরি ক্লিয়ার না, কিন্তু একটু ক্লিয়ার দেখা যাচ্ছে শ্মশান। আর ওই হচ্ছে যে হলুদ লাইট জ্বলছে, ওটা হচ্ছে পুরী মন্দির। সরি, পুরী মন্দির না, জগন্নাথ মন্দির। মিস্টেক হয়ে গেছে, তাই তোমরাও ইগনোর করো আমার পুরীটাকে। এই শ্মশান, এই মন্দির, এই মন্দির, এই ভগবানকে ডাকলে এই শ্মশানে তোমাকে দেখবে, আর এই শ্মশানে ভগবান তোমায় দেখবে। সব থেকে দুঃখের বিষয় কি জানো বন্ধুরা, যে মন্দির এতদিন হয়ে গেল আমি এখনো পর্যন্ত মন্দিরে যেতে পারিনি। পুরী মন্দির ফের পুরী পুরী হয়ে যায়, জগন্নাথ মন্দিরে আমি যেতে পারিনি।
শুনেছি ভগবান ডাকলে নাকি ঠিক যেতেই হবে, তাই ভগবান হয়তো আমাকে এখনো ডাকেনি বা আমার হয়তো ডাক আসেনি, তাই আমি যেতে পারিনি। Cool cool, just chill, go to temple garden. একটা ঘর তৈরি হয়েছে, এই যে বসার জায়গাগুলো এতটা সুন্দর আর এত মিষ্টি হাওয়া এখানে। দীঘার সমুদ্রে বসলে তাও মানে শরীরটা যেহেতু লবণ একটু মানে চিটচিট করে, কিন্তু এই জায়গাগুলোতে বসলে শরীরটা এত সুন্দর ঠান্ডা হয়ে যায়, হাওয়াটা এত মিষ্টি, খুব খুব ভালো লাগে। আমি তো প্রায় সময় এসে বসি। এই গাছের তলার জায়গাটা কত সুন্দর একটা জায়গা। গাছটার নিচে। এই জিনিসটা আগে ছিল না, তার দিয়ে ঘেরা ছিল না, একদম তার দিয়ে ঘিরে দিয়েছে। তার দিয়ে ঘিরে দিয়েছে। এই সিটগুলো কেন জানি না এরকম। তোমায় যে তুমি যে আমার তাল গাছ, ভাইরাল তাল গাছ। এখন যেখানেই তাল গাছ সেখানেই ভাইরাল হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের শঙ্করপুরের রাস্তায়, গাড়ি চালাতে পারে না, শঙ্করপুরের রাস্তায় কিছু হোক না হোক শুধু নিম গাছ, নিম গাছ, শুধু নিম গাছ দেখো, শুধু তুমি নিম গাছটাই পাবে। ওই দেখো নিম গাছ, ওই পিছনে ওই তো বড় অত বড় নিম গাছ, ওই যে একটা নিম গাছ, ওই যে অত বড় নিম গাছ, কত নিম গাছ, দেখো নিম গাছ।
নিম গাছ ইয়ে গাছ।
তারপর আরো দেখাচ্ছি, দেখো ওই একটা নিম গাছ, পিছনটায়, ওর পিছনে একটা নিম গাছ আছে।
নিম গাছ আছে, নিম গাছ আছে ভরা। ওই দেখো কত বড় নিম গাছ দেখো। আর ওই হচ্ছে দীঘা গেট। দীঘা গেটে যাবো।
খাবার আনতে যাবে।
কিছু খাওয়ালো না রে, খালি পেটে নিয়েছি।
এখানে বললি
ভিজিট। এটা হচ্ছে বাইপাস গাইস, দেখে নাও বাইপাস। বাইপাসের লাইটিংটা সেই ছিল, এখন কিন্তু নেই। রাতের বেলা নিম পাতা চুরি করে নিয়ে এসেছে। My mother missing.
এখানে আসছো?
কত বড় বড় হোটেল, কত বড় বড় হোটেল,
ওলিয়ে এখানে বসে না, ওখানে বসে তোমরা?
হলিডে রিসর্ট। কোথায়?
এখানে বসে না, ওখানে বসে ওলিয়ে
ও
গাড়ি দিয়ে দিস না।
আমাকে নিউ দীঘায় ছেড়ে দিয়ে আসতো।
খাবি খাবি।
আমি কোনো ওল্ড দীঘায় মোল্ড দীঘায় বসবো না। ওকে গাইজ, বাই বাই, ফের দেখা হচ্ছে কাল তোমাদের সাথে।
গুড নাইট। বিকাল 1টার সময়।
হ্যাঁ।